সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল অভিনেতা niloy আলমগীর স্ত্রীর বক্তব্য। তিনি স্পষ্টভাবে বলেন, যেমন কর্ম তেমন ফল। jannatul summaiya himi এখন নিজের কাজের ফল ভোগ করছেন। এই কথাটি বলার পর মুহূর্তে ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। অনেকে বলছেন, niloy আলমগীর ও jannatul summaiya himiকে ঘিরে সাম্প্রতিক দিনগুলোতে নানা বিতর্ক, নানা গুঞ্জন শোনা যাচ্ছে। আর সেই প্রেক্ষিতেই niloiyer stri এমন মন্তব্য যেন নতুন করে আগুনে ঘি ঢেলেছে। তবে নেটিজেনদের একাংশই আবার বলছেন, কারো ব্যক্তিগত জীবন নিয়ে এমন মন্তব্য করা উচিত নয়। শিল্পীরা সমাজের অংশ, তাদের কাজের বিচার দর্শকরাই করবে, ব্যক্তিগত আক্রমণ নয়। এই দাবি উঠেছে সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে। এই ধরনের ভাইরাল খবরের সবশেষ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন কিছুই মিস না করেন। শেষে বলা যায়, নিলয় হিমিকে ঘিরে বিতর্ক থামছেই না, বরং প্রতিদিনই নতুন মোড় নিচ্ছে এই গল্প। ধন্যবাদ খবরটি দেখার জন্য।